তুমি আমার ময়না পাখি, তুমি আমার জান, তুমি আমার ভালোবাসা, হোগো তুমি আমার প্রাণ। এনেছিলাম লাল গোলাপ, সঙ্গে ছিল প্রেমের চিঠি। করব ভেবেছিলাম প্রপোজ তোমায়, আমার স্বপ্ন ছিল এটি। জানালার ধারে বসে কেটে যায় আমার দিন, তুমি আমায় ভালোবেসে শুধু করেছ হীন। কান্না ভরা চোখগুলো চাই একটু শান্তি, দিনটা চলে গেছে কিন্তু কাটছে না কষ্টের রাতটি। জানি তুমি আমায় চাও না আর দেখতে, তুমি যে আমার ভালোবাসা, আমি চাই না তোমায় হারাতে। কষ্টের হাওয়া বইছে এখন, আসবে কোনো দিন প্রেম, সে যদি ভালো হয় খেলবে না আমার সাথে গেম। তোমার চোখে আছে কিছু আলাদাই নেশা, তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার ভালোবাসা। এই মেঘলা আকাশে হবে প্রেমের বৃষ্টি, তুমি সাথে থাকলেই হবে ভালোবাসার সৃষ্টি। দূরত্ব কমে যাবে, প্রেম হয়ে উঠবে উজ্জ্বল, তুমি আমার সাথে থাকবে, জীবনটা হয়ে যাবে সরল। তুমি আমার চোখের তারা, তুমি আমার আলো, তুমি জীবনে না থাকলে কাটবে না দিনগুলো ভালো। আমার কথা শোনো না, দেখাও শুধু রাগ, বিনা কারণেই ব্রেকআপ করে চলে গেলে আজ। অন্ধকারে বসে আছি নিজের কষ্টগুলো নিয়া, ভাবছি আশাগুলো কবে হবে পূরণ, কেউ জ্বালিয়ে দেবে প্রেমের দিয়া। খারাপ হয়ে গেছে তোমার আমার সম্পর্ক, আগে বেশ ভালো ছিল, আমি ছিলাম তোমাতে আসক্ত। দিনের শেষে তোমাকে চাই, আর চাই জীবনে একটু খুশি, কিন্তু তোমায় ছাড়াও আমি খুব ভালো আছি। জীবনের পৃষ্ঠাগুলো হয়ে গেছে শেষ, যখন তুমি সাথে ছিলে আমি ভালোই ছিলাম বেশ। আকাশের তারাগুলো করছে ঝলমল, নিচে থেকে দেখেছি, কিন্তু তার আলোটা কি আসল?